চোখের জলে আমি ভেসে চলেছি, মা মনসার কথায় আমি পথে নেমেছি। হায় রে সুখের দেখা আজও মেটেনি, হায় রে কলের ফুল আজও ফুটেনি। আজ কেন আমার মা সম্মান করে?
জয় তারা জয় কালী, জয় তারা জয় কালী, জয় তারা। এই তো এই তো পবিত্র গঙ্গা জলে স্নান করেছি, আর বিলম্ব নয়, এই মুহূর্তেই আমি দেবীর ধ্যানে বসবো। জয় তারা জয় কালী, জয় তারা জয় কালী। কে কে আমার ধ্যান ভঙ্গ করলো? কে আমার সাধনা? এ কি ওরে মূর্খ নারী, আমি জীবনে প্রতিজ্ঞা করেছি কোনোদিন নারী মুখ দর্শন করব না। তাই এই মহাশ্মশানে এসে আমি ওই দেবীর ধ্যান শুরু করেছি। এই ধ্যানে তুই বাধা দিয়েছিস মূর্খ নারী, এই মুহূর্তেই তোরে আমি অভিশাপ করব, তুই পুড়ে ছাই।
বাবা না বাবা না, কারণ আমাকে অভিশাপ করবেন বাবা। বাবা বাবা, আমাকে অভিশাপ দেন, আমি মাথা পেতে নেব আপনার অভিশাপ বাবা।
ওরে মা,
বাবা
তুই আমায় বাবা বলে ডেকেছিস, জানিস না মা, জানিস না, এই মায়ার সংসারে যখন আমি জন্মেছিলাম, এই সংসার আমায় কালো কুৎসিত বলে তাড়িয়ে দিয়েছে। ওই সমাজের মানুষ আমায় ঠাঁই দেয়নি। তাই মনের দুঃখে এই মহাশ্মশানে আমি দেবীর ধ্যান আরাধনা করেছি। মনে সংকল্প নিয়েছিলাম কোনোদিন নারী মুখ দর্শন করব না। তাই তো এই শ্মশানে আমি ধ্যান করে থাকি দেবীর। হঠাৎ করে তুই এসে আমার ধ্যান ভঙ্গ করেছিস, তুই অপরাধী, কিন্তু কিন্তু তুই আমায় বাবা বলেছিস।
বাবা,
শোন মা শোন, বাবা যখন আমায় তুই বলেছিস, এমনি করে কেন তুই আমার ধ্যান ভঙ্গ করলি বল?
ওগো বাবা, আজ যেন আমাকে তাড়া করেছে, কি ভয়ঙ্কর রূপ দেখতে জানো, কালো কুচকুচ করে আমাকে তাড়া করেছে বাবা, আমাকে বাঁচাও বাবা, বাঁচাও।
মারে, এক ভয়ঙ্কর রূপ তোরে তাড়া করেছে, সেই রূপ তাড়া করেছে বলে তুই আমার ধ্যান ভঙ্গ করেছিস।
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা,
কিন্তু বলতে পারিস তোর বক্ষ মাঝে ওটা কি?
এটা আমার স্বামী, এটা আমার প্রাণপতি বাবা।
স্বামী? কি হয়েছিল রে মা?
বাবা গো, লোহা বাসর ঘরে সর্পঘাতে আমার স্বামীর মৃত্যু হয় বাবা।
আহ, এ কি বলছিস?
হ্যাঁ বাবা,
লৌহবাসর ঘরে সর্পদংশনে তোর স্বামী মারা গেছে, কিন্তু মৃত স্বামী নিয়ে এমনি করে তুই এখানে কি করে এলি?
হ্যাঁ বাবা, বাবা, আমি যেন গঙ্গার জলে ভেসে যাচ্ছিলাম দেবতা নগরে, জানে না বাবা, জানে না কি কালো ভয়ঙ্কর রূপ আমাকে তাড়া করেছে বাবা।
হ্যাঁ, ও বড় অন্যায় করেছে, যেই শক্তি তোকে তাড়া করেছে বড় অন্যায় করেছে।
বাবা
জনম দুঃখী নারী মৃতপতি বক্ষে নয়ে অমায়া সাগরের জলে ভেসে যায়, আর সেই নারীকে তাড়া করেছে এমন কোন মহাশক্তি? শোন মা শোন, তুই যখন আমায় বাবা বলে রেখেছিস, আমি তোকে কন্যা বলে স্বীকৃতি দিলাম, কিন্তু অমন করে যে তোকে তাড়া করেছে তার রূপের বর্ণনা আমায় কাছে করতে পারবি?
বাবা,
বলতে পারবি? এমন কোন এমন কোন জিনিস তোকে তাড়া করেছে তার রূপের বর্ণনা?
জানি না বাবা, জানি না কি যেন কালো কুচকুচি, দেখতে ভয়ঙ্কর রূপ বাবা।
মারে, যদি তাই হয়, এতদিন ধরে আমি ধ্যান করে যা তন্ত্র মন্ত্র অর্জন করেছি, আমার মন্ত্র শক্তি বলে সেই শক্তিকে আহ্বান করব আমি।
হ্যাঁ বাবা,
সেই শক্তি তোর নিকটে আসবে, তুই চিনিয়ে দিতে পারবি তাকে?
হ্যাঁ বাবা,
জয় তারা, জয় কালী, জয় তারা, জয় কালী। তবে ক্ষণকাল অপেক্ষা কর্মা, এই মুহূর্তেই সেই শক্তিকে আমি আহ্বান করছি। ওম হ্রিং ক্লিং পট স্বাহা, ওম ক্রিং হ্রিং পট স্বাহা। আয় আয়, কে আছিস, চলে আয়। ওম হ্রিং ক্রিং ফট স্বাহা, আয়। এ কি মা তুই? তবে তুই তাড়া করেছিলি? শোন মা শোন, যে দেখতো তোর সম্মুখে যে দাঁড়িয়ে আছে, এই তোকে তাড়া করেছে।
বাবা, হ্যাঁ বাবা, হ্যাঁ, এই মা যেন আমাকে তাড়া করেছে বাবা।
জয় তারা, জয় কালী। শোন মা, এ কি জানিস?
বাবা, কে বাবা?
এ অসুর না আসেনি, জগৎ জননী বিপদ না আসেনি, আমার মা মহাকালী।
কে বাবা?
মারে, মা যখন তোরে তাড়া করেছে নিশ্চয়ই কোনো কারণ আছে।
হ্যাঁ
ক্ষণকাল অপেক্ষা কর, এই মুহূর্তেই আমি মাকে জিজ্ঞাসা করব।
বেশ বাবা।
মা, ওগো দয়াময়ী মা, এই জনম দুঃখিনী নারীকে কেন তুমি তাড়া করেছো? বলো মা, একবার বলো। বুঝেছি মা, বুঝেছি, তোমার ভাষা বুঝেছি। এই অদম সন্তান তোমার ভাষা বুঝেছে। এই জনম দুঃখিনী নারীর হাতে তোমার ওই রাঙা চরণে তুমি চাও পুজো, তাই না মা? জয় তারা, জয় কালী, জয় তারা, জয় কালী। ওরে মা,
বাবা,
এই মা তোরে কেন তাড়া করেছে জানিস?
কেন বাবা?
এই মা যে তোর হস্ত দিয়ে আজ অমাবস্যা তিথি, এই তিথিতে তোর হস্ততে মা যে চাই পূজা।
কি বাবা,
হ্যাঁ,
আমি কোথায় পাবো ফুল, কোথায় পাবো পুষ্প? আমি মায়ের পুজো করব বাবা।
সত্যই বলেছিস রে মা, তুই জনম দুঃখিনী নারী, কোথায় পাবি করি যে এই মায়ের চরণেতেই পুজো দিবি, কিন্তু মা যে তোর হাতে পুজো নেবে, এই মায়ের চরণে তুই যদি পুজো না দিস, তোর মনের আশা পূর্ণ হবে না, তোর মনের আশা ব্যর্থ হয়ে যাবে।
বাবা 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 আমাকে উপায় বলে দেন বাবা।
শোন মা, যে দেখ এই মহাশ্মশানের ধারে যে অমায়া সাগর, যে সাগর দিয়ে তুই চলে যাচ্ছিস ভেসে, অনেক নারীগণ, মায়েরা, বাবারা স্নান করতে আসে, তাদের কাছে অঞ্চল পেতে ভিক্ষে কর।
হ্যাঁ
ওরে এই জগৎ গৌরী, যিনি জগৎ জননী, যিনি মহাকালী, তার পুজোর জন্য কেউ তোকে ফিরিয়ে দেবে না রে মা, সকলেই তোরে দান করবে।
বাবা, বাবা বেশ, আমি সকল মা মাসিদের কাছে যাব মায়ের পুজোর জন্য বাবা।
বেশ মা, তুই যা, আমি তোকে কথা দিচ্ছি মায়ের চরণে আমি পুজো দিয়ে দেব।
ওগো মা জননীরা, সকলের কাছে যাব মা গো, কেউ ফিরিয়ে দেবেন না, আমাকে সকলে ভিক্ষা করবেন। বলে ভিক্ষা দাও গো মা জননী, ভিক্ষা তোমরা আমার মাছি পেয়েছি, ভিক্ষা দাও গো মা জননী।
যিনি শ্মশান বাসিনী, যিনি কৈলাস বাসিনী, আদ্যাশক্তি মহামায়া, যিনি মহামায়ার স্বরূপ মহাকালী, যিনি অনেক শক্তিশালী অসুরদেরকে বধ করে আমাদের মানুষ সমাজকে রক্ষা করেছে, যেমন চণ্ডমুণ্ড, রক্তবীজ, ধূম্রলোচন, মহা মহা শক্তিশালী অসুরকে বধ করে আমাদের সকল মানব জাতিকে রক্ষা করেছে। তার পুজোর জন্য আমাদের মা বেহুলা সতী আপনাদের কাছে যাচ্ছে। কেউ মায়ের পুজোর জন্য ফিরিয়ে দেবেন না, যে যা পারবেন মায়ের পুজোর জন্য দান করবেন। মা যেন সকলের মঙ্গল করে।
তোমরা আমার মা জননী, ভিক্ষা দাও গো মাছি পেয়েছি।
এসো মা।